পাপকে, পাপীকে নির্মূল করতে হবে, নেকির কাজকে বাড়াইতে হবে, যারা নেকির কাজ করে তাদেরকে শক্তিশালী করতে হবে। ওয়ানাহাউ আনিল মুনকারে, অন্যায় কাজে বাধা দিতে হবে। 5 নম্বর হচ্ছে অন্যায় কাজে বাধা দেবে। দেশে অন্যায় কাজ হতে দেওয়া যাবে না, সমাজে অন্যায় কাজ হতে দেওয়া যাবে না, গ্রামে অন্যায় কাজ হতে দেওয়া যাবে না, মহল্লাতে অন্যায় কাজ হতে দেওয়া যাবে না, বাড়িতে পরিবারের ছেলে মেয়েদের মাঝে অন্যায় কাজ হতে দেওয়া যাবে না। এই 5টি গুণ যদি থাকে, আবার সংক্ষেপে 5টি গুণ বলে দিচ্ছি। এক নম্বর বলছি, কি বললাম এক নম্বরে? হ্যাঁ, তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ, শিরক মুক্ত সমাজ গড়তে হবে, শিরক মুক্ত দেশ গড়তে হবে, শিরক কুফরি মুক্ত, দরগা দুর্গা মুক্ত সমাজ তৈরি করতে হবে, পরিবার তৈরি করতে হবে, দেশ তৈরি করতে হবে, জাতি তৈরি করতে হবে। 2 নম্বর, 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। 3 নম্বর, হ্যাঁ, জাকাত দিতে হবে ঠিকভাবে পয়সাওয়ালাদেরকে, যাদের জাকাত ফরজ হয়ে রয়েছে প্রতি বছরে। 4 নম্বরে কি বললাম? ভালো কাজের উপদেশ দিতে হবে। 5 নম্বরে অন্যায় কাজে বাধা দিতে হবে। ভালো কাজে উপদেশ দেওয়ার, অন্যায় কাজে বাধা দেওয়ার উদাহরণ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি পানি জাহাজের মতো। ধরেন আমাদের ইফতার ক্যাম্পে যে আমরা বসে আছি, এখানে হাজার খানেক লোক, হ্যাঁ, তো এই আমরা একটা পানি জাহাজে আছি, আমরা একটি পানি জাহাজে আছি। আর পানি জাহাজটি দুতলা, দোতলা পানি জাহাজ, নিচে এক দল আছে আর ওপরে আরেক দল আছে। ওপরে যারা আছে তারা পানি থেকে দূরে আছে। ওপরের বাবুরা তো মাশাআল্লাহ ওপরে বসে আছে, পানি থেকে দূরে বসে আছে। নিচের লোকদের পাশেই কিন্তু পানি। তারা কি করতে লেগেছে? নিচে ফুটো করা শুরু, ছিদ্র করা শুরু করেছে নিচে, হ্যাঁ, হাতুড়ি দিয়ে বা ধারালো অস্ত্র দিয়ে জাহাজকে, পানি জাহাজকে ফুটো করা শুরু করেছে, আর জাহাজ সাগরে ভাসছে। এইরকম যদি পরিস্থিতি হয়, আর সেই সময় দুই তলার ভদ্রলোকেরা যদি বলে যে তোরা আদা খাবি স্বাদ পাবি, আমরা দোতলায় আছি, আমরা ডুববো না, তোরা ডুবে মরবি, কথাটা ঠিক না কথাটা বোকামি? বোকামি। তাহলে এরা যদি ছিদ্র করে দেয় তাহলে ডুববে কারা? হ্যাঁ, কারা ডুববে? নিচে তলার লোকেরা আগে ডুববে, আর তারপর ওপর তলায় যারা আছে তারাও ডুবে, গোটা জাহাজটা শেষখানে কি হয়ে যাবে? পানিতে তলিয়ে যাবে। হালাকু ওয়া হালাকু জামিয়ান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর হাদিস, ফাইন তারাকুহুম, যদি তাদেরকে ছেড়ে দেয় যে আদা খাবি স্বাদ পাবি, তোরা ছিদ্র করছিস, তোরা ডুববি, আমরা ওপরে আছি, তাহলে ধ্বংস হবে। হালাকু হালাকু জামিয়ান, সবাই ধ্বংস হয়ে যাবে, সবাই ধ্বংস হয়ে যাবে।
আর যদি ওয়াইন আখাযু আলা আইদিহিম, আর দোতলার লোকেরা দৌড় দিয়ে যখন জানতে পেরেছে নিচে কিছু কুচক্র আছে, নিচে কিছু খারাপ লোক আছে যারা পানি জাহাজকে ছিদ্র করছে, তাদের এসে হাত ধরে নেয়, পা ধরে নেয়, আর রিকোয়েস্ট করে হোক, আর বাধ্য করে হোক, আর মারপিট করে হোক, আর যাই করে হোক না কেন, এক কথাই জাহাজ ছিদ্র করতে দেব না। কারণ জাহাজ ছিদ্র করলে তোরাও মরবি, আমরাও মরব। শুধু জাহাজ ছিদ্র করতে দেব না। যদি তাদের হাত ধরে নেয় শক্ত করে আর তাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখে, তাহলে নাজাউ ওয়া নাজাউ জামিয়ান, তাহলে মুক্তি পাবে, সবাই মুক্তি পাবে, গোটা জাহাজটাই বেঁচে যাবে, গোটা জাহাজের প্যাসেঞ্জার সবাই বেঁচে যাবে। ঠিক ওই রকমই হচ্ছে মুসলিম সমাজ, ওই রকমই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে একটি পানি জাহাজ, আর এই দেশে চোর, ডাকাত, বেঈমান, সুদখোর, ঘুষখোর, হারামখোর, বেনামাজি, বেদিন, মুশরিক, মাজার পূজারী, সুফি আর এই তরিকতওয়ালা, এরা রসুলুল্লাহ তরিকা বাদে সব তরিকার ধর্মকর্ম করে। এরা বাংলাদেশের পানি জাহাজকে ছিদ্র করছে। সুতরাং এদেরকে এই অন্যায় থেকে অবশ্যই বিরত রাখতে হবে, যে কোনোভাবে হোক না কেন। যদি কথা শুনে ভালো কথা, আর না শুনলে প্রশাসনের শক্তি দিয়ে বাই ফোর্স তাদেরকে এইসব অন্যায় কাজ থেকে বাধা দিতে হবে। তাহলে দেশ নাজাত পাবে, দেশের মানুষ নাজাত পাবে, সম্মানিত হবে, দেশ শক্তিশালী হবে, দেশ সমৃদ্ধশীল হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন।